আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন বিদেশি ফলের চারা নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার বেলজিয়ামের একটি লিচু। এটা দেখতে যেমন অসাধারণ, খাতে কিন্তু হচ্ছে দ্বিগুণ পরিমাণ, খাতি হচ্ছে তার চেয়ে দ্বিগুণ হচ্ছে আপনার সুস্বাদু। তাই এই গাছগুলো আমি চাইবো যে এই বিদেশি যে ফলগুলো আমাদের দেশের মানুষ যাতে অ্যাভেলেবল লাগায়, আমাদের দেশের মানুষ এগুলো খেতে পায়। আমরা কিন্তু বিদেশি ফলগুলো, এগুলো অনেক দাম, আমাদের কিনে খাওয়ার সাধ্য নাই, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। তাই আমরা যদি আমাদের দেশের মাটিতে যদি আমরা এগুলো লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা এগুলো স্বল্প দামে আমরা এগুলো কিনে খাতে পারবো। বিদেশের যে ফলগুলো, এগুলো কিন্তু আমরা হচ্ছে কিনে খাতে পারবো। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ দাম, আমরা হচ্ছে কিনে খাতে পারিনি শুধু অনেক চড়া দাম হওয়ার কারণে। আর আমরা যখনই আমাদের দেশের মাটিতে আমরা এগুলো রোপণ করব, তখন কিন্তু আমরা এগুলো খেতে পারবো। আমরা অল্প দামে কিন্তু হচ্ছে তখন আমরা এগুলো আমাদের দেশের মানুষ কিন্তু এগুলো খেতে পারবে, কারণ এগুলো দুর্লভ ফল। এটা হচ্ছে আপনার বেলজিয়ামের একটি লিচু, এগুলো হচ্ছে আপনার দুর্লভ, খুবই দুর্লভ। এগুলো হচ্ছে মনে করুন হচ্ছে আমাদের কাছে এইগুলাই আছে। এরপরে যারা চাবে তারা কিন্তু, তাদের কিন্তু আমি হচ্ছে তাদের দিতে পারবো না। স্টক শেষ হয়ে যাওয়ার আগে যে যে আপনারা হচ্ছে নিতে পারেন। তাই যে সকল ভাইরা এই দুর্লভ গাছটি নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় বসে কিন্তু গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি কিন্তু হচ্ছে সুন্দরবনের কুরিয়ার মাধ্যমে হচ্ছে গাছগুলো পাঠাই থাকি, এমনকি হচ্ছে আপনার হোম ডেলিভারি হচ্ছে আপনাদের বাসায় হচ্ছে গাছগুলো পাঠাই থাকি। তাই এমন হচ্ছে অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা একটু আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই দুর্লভ গাছের ভিডিওটা আপনারা একটু বেশি বেশি পরিমাণ ছড়াই দেবেন, যাতে এই দুর্লভ গাছগুলো আমাদের দেশের মানুষ যাতে লাগাতে পারে। এটা কিন্তু হচ্ছে খুবই মূল্যবান একটি ফল, মানব দেহের জন্য খুবই মূল্যবান একটি ফল। এটা খেতে কিন্তু অসাধারণ, সেটা যারা খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে বলতে পারবে যে হচ্ছে এই লিচুটা কতখানি হচ্ছে দুর্লভ একটি ফল, কত সুন্দর হচ্ছে সুস্বাদু খেতে। তাই এই ফল, অসাধারণ ফলটা পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু ভাই আপনারা যদি বেশি বেশি করে যদি ছড়াই দেন, তাহলে কিন্তু হচ্ছে অল্প কিছু মানুষ হচ্ছে এই গাছগুলো আপনারা নিতে পারবে। কারণ হচ্ছে আমি জানি না বাংলাদেশে কোনো নার্সারিতে এই গাছগুলো আছে কিনা, আপনারা হচ্ছে এর আগে দেখেছেন কিনা আমার জানা নাই। এটা আমরা খুবই হচ্ছে রিয়েলিটিভভাবে হচ্ছে গাছগুলো আমরা সংগ্রহ করছি, তাই অল্প কিছু গাছ আছে আমাদের কাছে। এইগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অল্প কিছু গাছ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই বেলজিয়াম লিচুটা। তাই এখনই আমার স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করুন। এগুলো কিন্তু হচ্ছে খুবই সীমিত আছে। এখানে আমার কাছে হয়তো দেখা যাচ্ছে টোটালে হয়তো 20-30টি গাছ আছে আমার কাছে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার হচ্ছে আমার এই নাম্বারে কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু হচ্ছে গাছগুলো দেখে শুনে আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আর আপনাদের কাছে জোরভাবে আমি অনুরোধ জানাচ্ছি ভাই, ভিডিওটা একটু বেশি বেশি করে হচ্ছে একটু শেয়ার করবেন এবং লাইক করবেন, যাতে হচ্ছে ভিডিওটা দেখে আমাদের দেশের এই দুর্লভ গাছের হচ্ছে ফলগুলো যাতে খেতে পাই। তাই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে ভিডিওটা ছড়াই দেবেন, যাতে গাছগুলো হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে নিতে পারে। বেশি বেশি করে একটু ছড়াই দেবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি হচ্ছে আপনাদের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ভালোবাসা পাচ্ছি, কারণ আমি গাছ অরিজিনাল গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে আমি দিয়ে থাকি, এ কারণে কিন্তু প্রচুর পরিমাণ ভালোবাসা আপনাদের কাছ থেকে পাই। আমি যেন হচ্ছে আশা করব যে হচ্ছে এমন ভালোবাসা যেন আমি হচ্ছে আপনাদের কাছ থেকে সারা জীবন আমি যেন পাই। আর অরিজিনাল গাছগুলো হচ্ছে আমি আজ যেন আপনাদের মাঝে তুলে দিতে পারি, যাতে আমাদের মানুষ আমরা বিদেশি ফলের উপরে নির্ভরশীল না হয়ে আমাদের দেশে উৎপাদন করে যাতে আমাদের দেশে মানুষ হচ্ছে ফলগুলো খেতে পারে। তাই বেশি বেশি করে হচ্ছে ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে লাইক শেয়ার করুন, আর ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখুন, দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।